বন্ধুরা, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ বা কাস্ট সার্টিফিকেটের জন্য বিডিও ইনকাম সার্টিফিকেটের প্রয়োজন, তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকের এই ভিডিওটা আমরা দেখব কিভাবে অনলাইনের মাধ্যমে নিজের মোবাইল বা কম্পিউটার ব্যবহার করে বিডিও ইনকাম সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারেন। প্রথমে যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করুন ই ডিস্ট্রিক্ট ডব্লিউবি, অথবা আমি এই ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে সরাসরি এই ওয়েবসাইটে যান। ওয়েবসাইট ওপেন হলে ডান দিকের ওপর দিকে লগ ইন বা সাইন আপে ক্লিক করুন। যদি আপনি নতুন ইউজার হন তাহলে স্ক্রল করে নিচের দিকে গিয়ে রেজিস্টার বাটনে ক্লিক করুন। এখানে আপনার ফার্স্ট নেম দিন, এখানে লাস্ট নেম, নিচে ইমেল এবং মোবাইল নাম্বার দিয়ে আপনার ডেট অফ বার্থটি দিয়ে এন্টার ইউজার নেমে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে রেজিস্টার অপশানে ক্লিক করুন। দিয়ে আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, এই ওটিপিটা দিয়ে দিয়ে submit বাটনে ক্লিক করুন। আমার যেহেতু অলরেডি একটা ইউজার আইডি করা রয়েছে, সেই জন্য আমি এখানে ইউজার আইডি দিন, সেন্ড ওটিপি ইন মোবাইল বা send O T P in email select করুন, দিয়ে নিচে ক্যাপচা কোডটি দিয়ে সাইন ইনে ক্লিক করুন। এখন আপনার মোবাইল বা ইমেলে একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা দিয়ে submit বাটনে ক্লিক করুন। submit করার পর আপনি চলে আসবেন ই ডিস্ট্রিক্টের ড্যাশবোর্ডে। এখানে ডান সাইডে দেওয়া সার্ভিস অপশানে ক্লিক করুন। ওপরে থাকা সার্চ বারে ক্লিক করে ইনকাম সার্টিফিকেট সার্চ করুন, অথবা সার্টিফিকেট অপশানে ক্লিক করে ইনকাম সার্টিফিকেট অপশানটি বেছে নিন। এরপর আপনাকে একটা ইউজার ম্যানুয়াল দিবে। এখানে কিছু ইনফরমেশান যেমন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এবং কী কী সাপোর্ট ডকুমেন্টসের প্রয়োজন হবে সেটা দেওয়া থাকবে। নিচের দিকে স্ক্রল করলে অ্যাকসেপ্ট বাটন দেখতে পারবেন। এখানে ক্লিক করলেই আপনাকে ইনকাম সার্টিফিকেটের অ্যাপ্লিকেশনের ফর্মে নিয়ে আসবে। তো প্রথম স্টেপে অ্যাপ্লিকেন্ট বেসিক ইনফরমেশান এবং প্রেজেন্ট অ্যাড্রেস দিতে হবে। এখানে লাল কালারে স্টার মার্কগুলোকে আপনাকে পূরণ করতে হবে। যদি কোনো স্টার মার্ক না থাকে তাহলে আপনি চাইলে পূরণ করতে পারেন বা নাও পারেন। এখান থেকে আপনার স্যালুটেশন চুজ করুন। যদি আপনি পুরুষ হন তাহলে এমআর সিলেক্ট করুন, আপনি বিবাহিতা মহিলা হলে এমআরএস সিলেক্ট করুন, অথবা আপনি যদি অবিবাহিতা বা আপনি কারোর জন্য অ্যাপ্লাই করছেন এবং যদি তার ম্যারিটাল স্ট্যাটাস না জানেন তাহলে এমএস সিলেক্ট করুন। এখানে আপনার ফার্স্ট নেম দিন, মিডিল নেম না থাকলে মিডিল নেম দিন, দিয়ে লাস্ট নেম দিন। আপনার ডেট অফ বার্থটি সিলেক্ট করুন। আপনার ডেট অফ বার্থটি দেওয়ার পর অটোমেটিকলি এখানে এজ সিলেক্ট হয়ে চলে আসবে। আপনি আপনার জেন্ডার সিলেক্ট করুন, আপনি পুরুষ হলে মেল সিলেক্ট করবেন, মহিলা হলে ফিমেল সিলেক্ট করবেন। এখানে আধার কার্ড এবং প্যান নাম্বারটা দিন, আপনি চাইলে দিতে পারেন নাও দিতে পারেন। নিচে ইমেল নাম্বারটা বসিয়ে আপনার মোবাইল নাম্বারটা দিন। মোবাইল নাম্বার দেওয়ার পর আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা বসিয়ে ভ্যালিডেট অপশানে ক্লিক করুন। তারপর এখানে অ্যাপ্লিক্যান্টের প্রেজেন্ট অ্যাড্রেস দিতে হবে।
অ্যাড্রেস লাইন অনে আপনার গ্রামের নাম দিন, নিচে পিনকোডে পিনকোড নাম্বার দিন, তারপর অটোমেটিকলি কান্ট্রি এবং স্টেট সিলেক্ট হয়ে চলে আসবে। পাশে আপনার এই ডিস্ট্রিক্ট এবং নিচে সাব ডিভিশনে আপনার মহকুমা সিলেক্ট করে আপনি গ্রামে থাকলে রুরাল সিলেক্ট করবেন আর শহরে থাকলে উরবান সিলেক্ট করে নিন। নিচে গ্রাম হলে ব্লক সিলেক্ট করুন এবং যদি উরবান হয় তাহলে মিউনিসিপ্যালিটি সিলেক্ট করুন। দিয়ে তার পাশে আপনাকে তার নাম দিতে হবে আর নিচের দিকে ভিলেজ অথবা ওয়ার্ডে এখানে আপনার ভিলেজের নাম দিন, পাশে পোস্ট অফিস দিন, দিয়ে নিচে পুলিশ স্টেশন দিয়ে সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করুন। দ্বিতীয় স্টেপে অ্যাপ্লিক্যান্টের পার্মানেন্ট অ্যাড্রেস এবং ফ্যামিলি ডিটেলস সিলেক্ট করতে হবে। যদি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস সেম হয় তাহলে প্রেজেন্ট অ্যাড্রেস সিলেক্ট করুন, না হলে আপনি not same অপশানে ক্লিক করে আবার আপনার অ্যাড্রেসটি পূরণ করুন। অ্যাপ্লিক্যান্ট আদার ডিটেলসে অ্যাপ্লিক্যান্ট যদি মাইনর বা স্টুডেন্ট হয় তাহলে ইয়েস সিলেক্ট করুন। আমার ক্ষেত্রে যেহেতু মাইনর সেজন্য আমি ইয়েস সিলেক্ট করলাম। যদি আপনার ক্ষেত্রে যদি মাইনর না হয় তাহলে নো সিলেক্ট করে পাশে থেকে স্পেশাল কেস থেকে যেই অপশানগুলো রয়েছে তার মধ্যে একটা সিলেক্ট করবেন। এখানে আপনার ফ্যামিলি ডিটেলস দিতে হবে, তাই সাইডে থাকা অ্যাড রো অপশানে ক্লিক করুন। আপনি যদি এখানে একের বেশি ফ্যামিলি মেম্বার সিলেক্ট করেন তাহলে যে যাকে প্রথম সিলেক্ট করবেন তার নামে একমাত্র সার্টিফিকেটে দেখাবে। তো এখানে রিলেশনশিপে আপনি আপনার এখানে ফাদারের নাম দিতে পারেন বা বাবা মার নাম দিতে পারেন বা স্বামীর নাম দিতে পারেন। নিচে থাকা স্যালুটেশন চয়েস করে ফার্স্ট নেম, মিডিল নেম থাকলে মিডিল নেম বা লাস্ট নেম দিয়ে ওকে বাটনে ক্লিক করুন। সমস্ত ডিটেলস দেওয়ার পর নিচে থাকা সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করুন। তিন নম্বর স্টেপে আপনার বা আপনার ফ্যামিলির টোটাল ইনকাম পার মান্থ দিতে হবে এবং আপনি কোন কারণে এই অ্যাপ্লিকেশানটি করছেন সেই কারণটা দিতে হবে। দিয়ে নিচে থাকা সেভ বাটনে ক্লিক করুন। সেভ বাটনে ক্লিক করে প্রিভিউ বাটনে ক্লিক করুন। দিয়ে আপনি চেক করে নিন আপনার দেওয়া সমস্ত তথ্যগুলো ঠিক আছে কি না। যদি কোনো রকমের মিস্টেক বা ভুল করে থাকেন তাহলে আপনি ব্যাক অপশানে গিয়ে এডিট করে নিন। এরপর আপনাকে কিছু সাপোর্টিং ডকুমেন্টস আপলোড করতে হবে, তাই বাম সাইডে দেওয়া থাকা সাপোর্টিং ডকুমেন্ট অপশানে ক্লিক করুন। এখানে আপনি রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে আধার কার্ড থেকে শুরু করে রেশন কার্ড সবই আপলোড করতে পারবেন। আপনি চেক করে নেবেন, যেটা আপনি আপলোড করতে ইচ্ছুক সেটা আপনি আপলোড করে দিবেন। কিন্তু এ কিন্তু আপলোড করার টাইমে আপনি খালি ফাইল সাপোর্টেড যেটা ওটা একবার চেক করে নেবেন, কারণ এখানে দেওয়া আছে আমাদের মানে ফাইলটা জেপিজি, জেপিইজি বা পিএনজি বা পিডিএফ ফরম্যাটে আপলোড করতে পারবেন দুশো কেবির মধ্যে। তো এখানে অ্যাটাচ ফাইল অপশানটায় ক্লিক করে ডকুমেন্টসটি আপলোড করুন। নিচে থাকা ফটোগ্রাফ অপশানে ক্লিক করে অ্যাটাচ ফাইলে ক্লিক করে আপনি আপনার ফটোটি আপলোড করুন, যার ম্যাক্সিমাম সাইজ হাজার চব্বিশ কেবির মধ্যে হতে পারে, জেপিজি, জেপিইজি বা পিএনজি ফরম্যাটে। এখানে আপনি ইনকাম প্রুফ হিসাবে গ্রাম পঞ্চায়েত প্রধানের সার্টিফিকেট বা মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের সার্টিফিকেট দিতে পারেন। তো আপনি ফাইল সাপোর্টটা সেম অ্যাজ রেসিডেন্সিয়াল প্রুফ সার্টিফিকেট হিসাবে দুশো কেবির আন্ডারে আপলোড করতে হবে। আর নিচে থাকা আদার রিলিভেন্ট ডকুমেন্টসটি আপনি আপলোড করতেও পারেন বা নাও পারেন, কোনো অত ব্যাপার নেই ওটাই। তো সব কিছু দেওয়ার পর নিচে থাকা I accept যে বাটনটি আছে ওই বাটনে ক্লিক করুন, নিচে থাকা সেভ বাটনে ক্লিক করুন। তথ্য আর ডকুমেন্ট ঠিকভাবে পূরণ করার পর নিচে থাকা submit বাটনে ক্লিক করুন। এরপর আপনাকে একটি এআইএন নাম্বার দেওয়া হবে, সেটা লিখে রাখুন বা পাশে থাকা ডাউনলোড অপশানে ক্লিক করে অ্যাকনোলেজমেন্ট স্লিপটি ডাউনলোড করুন। এই নাম্বারটা দিয়ে আপনার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করতে পারবেন। নিচে থাকা ক্লোজ বাটনে ক্লিক করে ড্যাশবোর্ডে গিয়ে আপনি আপনার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটি চেক করুন। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে দু তিন দিনের মধ্যেই সার্টিফিকেটটি স্ট্যাটাস অ্যাপ্রুভ হয়ে যাবে এবং আপনি অ্যাপ্লিকেশনের সার্টিফিকেটটি পিডিএফ ফরম্যাটে ডাউনলোড করে রাখতে পারবেন। সাধারণত এই সার্টিফিকেটটি এক বছরের জন্য ভ্যালিড থাকে, তবে কিছু ক্ষেত্রে যেমন স্কলারশিপ বা কাস্ট সার্টিফিকেটের ক্ষেত্রে ছ মাসের মধ্যে ইস্যু করা সার্টিফিকেট চাওয়া হয়। যদি ভিডিওটা হেল্পফুল হয়ে থাকে তাহলে একটা লাইক করবেন এবং কোনো রকমের সমস্যার সম্মুখীন হলে কমেন্টে তা জানান। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে।